উদ্বোধন হলো বহুল কাঙ্ক্ষিত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের একাংশ। শনিবার বিকেলে এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীর বিমানবন্দরের কাওলা থেকে তেজগাঁও ফার্মগেট পর্যন্ত এগারো দশমিক পাঁচ কিলোমিটারের উদ্বোধন করা হয়। এর উদ্বোধনের ফলে ঢাকায় চলাচলরত মানুষের ভোগান্তি অনেকটাই কমবে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
উদ্বোধন হলো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের একাংশ। বিমানবন্দরের কাছে কাওলা থেকে তেজগাঁও ফার্মগেট পর্যন্ত এগারো দশমিক পাঁচ কিলোমিটারের এ পথ প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। র্যাম্প সহ এই পথের মোট দৈর্ঘ্য সাড়ে বাইশ কিলোমিটার। তবে উদ্বোধনের দিনে সাধারণ যানবাহন চলাচল করবে না। যানবাহন চলবে রোববার সকাল ছয়টা থেকে। বিমানবন্দর থেকে তেজগাঁও পর্যন্ত মোট র্যাম্প পনেরোটি। এর মধ্যে তেরোটি র্যাম্প খুলে দেওয়া হচ্ছে যান চলাচলের জন্য। তবে বনানী ও মহাখালীর দুটি র্যাম্প এখনও পুরোপুরি প্রস্তুত হয়নি বলে এ দুটি এখনই খুলছে না। অন্যদিকে দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে গতি নিয়ন্ত্রণে নতুন করে স্পিড লিমিট নির্ধারণ করেছে কর্তৃপক্ষ। আশি কিলোমিটার গতিতে চলার কথা থাকলেও শুরুতে আংশিক পথে সর্বোচ্চ গতি হবে ষাট কিলোমিটার। এছাড়া র্যাম্পগুলোতে নিয়ন্ত্রণে রাখতে সমন্বয় করা হচ্ছে ট্রাফিক বিভাগের সঙ্গে। আর এ পথে কোনো থ্রি হুইলার, মোটরসাইকেল, বাইসাইকেল ও পথচারী চলাচল করতে পারবে না। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পুরোটা যাত্রাবাড়ি পর্যন্ত। চার লেনের এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনের দৈর্ঘ্য উনিশ দশমিক তিয়াত্তর কিলোমিটার। প্রকল্পের পূর্ণাঙ্গ কাজ শেষ হলে বিমানবন্দর থেকে মাত্র পনেরো থেকে বিশ মিনিটেই পাড়ি দেওয়া যাবে যাত্রাবাড়ি। ওঠানামার জন্য মোট সাতাশ কিলোমিটার দীর্ঘ একত্রিশটি র্যাম্প রয়েছে। র্যাম্প সহ এলিভেটেড এক্সপ্রেসওয়ের মোট দৈর্ঘ্য ছেচল্লিশ দশমিক তিয়াত্তর কিলোমিটার। সংশ্লিষ্টরা বলছেন, নগরীর যানজট নিরসনে জাদুর কাঠি হিসেবে কাজ করবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সড়ক প্রকল্প। দেশের অর্থনৈতিক প্রভাবসহ প্রবৃদ্ধি অর্জনে প্রকল্পটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি সম্পূর্ণ বাস্তবায়ন হলে ঢাকা শহরের যানজট অনেকাংশে কমবে এবং ভ্রমণের সময়ও খরচ বাঁচবে। সার্বিকভাবে যোগাযোগ ব্যবস্থা সহজীকরণ ও আধুনিকায়ন হলে দেশের অর্থনৈতিক উন্নয়নে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে এ প্রকল্প। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, dhaka.